তোমার বাবার যজ্ঞে তুমি যেও না সতী। আমি জানি তিনি সকল দেবতাকে নেমন্তন্ন করেছেন, শুধুমাত্র তোমাকে আর আমাকে ছাড়া। বিনা নিমন্ত্রণে সেই শিবহীন যজ্ঞে তুমি যাবে সতী? আমি ছাড়া সেই যজ্ঞে তুমি উপস্থিত হবে না সতী। আমি তোমায় অনুরোধ করছি, যেও না তুমি, তুমি যেও না।
আমাকে আদেশ দিচ্ছ তুমি মহেশ্বর? আমি কে এ কথা তুমি ভুলে গেছো? আমি সেই আদি শক্তি পরমা প্রকৃতি। ব্রহ্মা বিষ্ণু আর রুদ্রকে তো আমি জন্ম দিয়েছি। আমি ভুলে গেছো মহেশ্বর, ভুলে গেছো তুমি?
ক্ষমা করো দেবী, আমাকে তুমি ক্ষমা করো। তোমাকে নিষেধ করার মতো ক্ষমতা আমার নেই সতী। তুমি যখন যেতে চেয়েছ আমি জানি তখন তুমি যাবেই। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, বেশি দিন তোমাকে ছেড়ে আমি যে থাকতে পারি না সতী। তুমি আমায় কথা দাও, তুমি দেরি করবে না। তুমি ছাড়া এই শিব যে সব হয়ে যাবে সতী। তোমার বিরহ যন্ত্রণা আমি যে সহ্য করতে পারি না প্রিয়ে।
কি যে বলো ভোলানাথ, কোথায় ভয়ানক? তাকাও আমার দিকে। দিন রাত ভাং খেয়ে কি যে দেখো তুমি জানি না বাবা। দুদিন বাপের বাড়ি যাব বলেছি বলে মশাইয়ের কি রাগ দেখো না। ও ভোলানাথ, যাই এবার, যাই তবে। এই ভয়ানক তো এই হাসি খুশি, পুরোটাই আসলে সত্যি, ছলনা নয়, মায়া। এই মায়া দিয়েই জগৎ মোড়া। এমনই নারী শক্তির আবির্ভাব বারে বারে হোক সমস্ত অশুভ বিনাশ করতে।